আসসালামু আলাইকুম। পর্দায় যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটাকে বলে thermocol plate making machine. Thermocol plate making machine, এই মেশিনে যে এরকম ওয়ান টাইম প্লেট আর এই যে এরকম আপনার বিভিন্ন ধরনের ফোম ইত্যাদি বাক্স, এগুলো আর কি তৈরি করার জন্য এই মেশিনে। এখন অনেকে আমার কাছে প্রশ্ন করেন, ভাই এক কেজি মালে কয় টাকা খরচ, কয় টাকার লাভ হবে, কয় টাকার খরচ হবে, কয় টাকার কস্টিং পড়বে। সেই খরচটা দেওয়ার জন্যই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। আপনার এক কেজি বা মালের দাম বর্তমানে দুইশো তিরিশ টাকা হোলসেল রেট। দুইশো তিরিশ টাকার মালে আপনি প্রতি প্রতি কেজিতে মালে বানাতে পারছেন একশো চল্লিশ পিস, দুশো চল্লিশ পিস, সরি দুশো তিরিশ টাকার মালে দুশো চল্লিশ পিস প্লেট হবে। এরকম ওয়ান টাইম প্লেট হবে, ফোমের প্লেটটা দুশো চল্লিশ পিস প্লেট হবে। ওই প্লেটটা এক একটা প্লেটের কস্টিং প্রায় আপনার এক টাকা দশ পয়সা থেকে এক টাকা পনেরো পয়সা যায় প্রতি প্লেটের কস্টিং। মানে প্রতি প্লেটের ওজন আছে চার গ্রাম, চার গ্রাম হলে একশো চল্লিশ দুশো চল্লিশ পিস, ওই জায়গায় দশ পিস ওয়েস্টেজ আছে। ওয়েস্টেজ যদি দশ পিস যায় তাহলে আপনার দুশো তিরিশ পিস হয় আর কি প্রতি কেজিতে। তাহলে ওই হিসাবে আপনার এক টাকায় সতেরো পয়সার মতো কস্টিং পড়ে মানে প্রতি প্লেট। তো এইটাই হলো হিসাবটা। আর এই যে আপনার এই ফোমের গোলা, এগুলা।